মহিপুর নয়াবাড়ি বনাম খোলাগ্রাম নিউ স্টার।
আচ্ছা আনোয়ার, তোমরা তো ইখানো খেলা দিছো, সানরাইজ স্পোর্টিং আয়োজিত যে খেলাটা দিছো, এই খেলাটা তুমি দ্বিতীয় রাউন্ড দেও না কেনে? অথচ তুমি বিগত ভিডিওত কইছো যে শুক্র শনিবারে আমরা দ্বিতীয় রাউন্ড দিলাম। তো দ্বিতীয় রাউন্ড বিষয় তুমি একটু আমারে কও।
আচ্ছা, আমি আপনারে কই, আমরা দ্বিতীয় রাউন্ড ইটা দিরাম না ইলা কুন্তা নায়, যেহেতু আমরা খেলা ছাড়ছি, অবশ্যই আমরা দ্বিতীয় রাউন্ড ইটা দিমু বা ফাইনালও আমরা দিমু। আমরার ব্যাকগ্রাউন্ড কিন্তু এরকম নায় যে আমরা ফাইনাল দেই না, আমরা সানরাইজ স্পোর্টিং ক্লাবর এই ব্যাকগ্রাউন্ড কিন্তু ইটা নায়। আমরা দ্বিতীয় রাউন্ড দেওয়ার উদ্যোগটা নিছি। তো উদ্যোগটা আমি আপনারে কই, কোন দিন থাকি খেলাটা দিমু বা কিরকম খেলাটা দিমু, সব শিডিউল আমার কাছে কিন্তু আছে, আপনারে আমি কইরাম। সানরাইজ স্পোর্টিং ক্লাবে যে খেলাটা দিছিল, আপনারা জানেন লামাসাতাইন মাঠো যে খেলাটা হইছিল, তো এটা 23 ডিসেম্বর এটার কিন্তু উদ্বোধন হয়ে গেছিল গিয়া। তার ধারাবাহিকতায় কিন্তু আমরার প্রথম রাউন্ড শেষ হইছে গিয়া 11 জানুয়ারি, মানে আজকে শেষ হইছে এইগুর প্রথম রাউন্ড। তো আমরা দ্বিতীয় রাউন্ডর যে উদ্যোগটা আমরা নিছি, দ্বিতীয় রাউন্ডর উদ্যোগটা হইল গিয়া আমরা উদ্যোগ নিছি যে আমরা 13 জানুয়ারি আমরা দ্বিতীয় রাউন্ড শুরু হইব গিয়া। আর 13 জানুয়ারি কার খেলা থাকবো এবং কয় টিম আছে গিয়া আমি আপনারারে একটু বুঝাইয়া কইরাম। 13 জানুয়ারি রোজ মঙ্গলবার বিকাল 3 ঘটিকার সময় মহিপুর নয়াবাড়ি বনাম খোলাগ্রাম নিউ স্টার প্রথম ম্যাচ খেলা হইব। দ্বিতীয় ম্যাচ খেলাটা হইব গিয়া হেলাল একাদশ লেংড়া বনাম ইয়াং স্টার জাতুগ্রাম। 14 জানুয়ারি বৃহস্পতিবার 3টার সময় তারেক লামাসাতাইন বনাম ফয়েজ গহড়া। আর একটা ম্যাচ ইখানো আছে গিয়া 3:30টার সময় খমপুর বনাম সাইফুল সাতকুড়িকান্দি নিহাইন। শুক্রবার যে খেলাটা হইব গিয়া 3টার সময় শাকিল একাদশ উপর সাতাইন বনাম কান্দিগ্রাম। 3:30টার সময় যে খেলাটা হইব গিয়া লামাসাতাইন পূর্বপাড়া বনাম রহিম গহড়া। শনিবারে যে খেলাটা হইব গিয়া 3টার সময় হুসাইন গারো বনাম তারেক ছোটখেল। ওই দিনও আরোটা ম্যাচ আছে গিয়া 3:30টার সময় মাহবুব সাতাইন বনাম তুলুগ্রাম। আমরা দ্বিতীয় ম্যাচর আরোটা ম্যাচ আছে গিয়া রবিবারে যে খেলাটা হইব গিয়া, এই খেলাটা হইল গিয়া 3টার সময় খেলা শুরু হইব গিয়া কুটাপাড়া বনাম ফরিদ গারো। আরোটা ম্যাচ ওই দিন আছে গিয়া 3:30টার সময় রিয়াজ দুমকা বনাম বসুন্ধরা স্পোর্টিং ক্লাব লামাসাতাইন। তো এটা হইল গিয়া আমরার দ্বিতীয় রাউন্ডর খেলা আপনারারে জানাইছি গিয়া। আর আরেকটা বিষয় আপনারা সবাইরে কইরাম গিয়া, এই দ্বিতীয় রাউন্ড যে খেলাটা আমরা দিমু, এই খেলাটাত যারারে আমরা টিম জানাই দিমু গিয়া, আপনারা, আমরা যে টাইমটা আপনারারে দিছি, টাইমর যদি ওভারটেক করি আইন, তাইলে আমরা কমিটির সিদ্ধান্ত হইল গিয়া আমরা খরচ দিতে বাধ্য হইমু গিয়া। 3টার সময় যে টিমরে জানানি হইছে গিয়া লটারি অনুযায়ী, ঠিক 3টার সময় খেলাটা শুরু হয়ে যাব গিয়া। 3:30টার সময় যে টিমরে জানানি হইছে খেলাটা গিয়া 3:30টার সময় শুরু হয়ে যাব গিয়া। আমি টিম যারা আছইন গিয়া, যারা আমার ভিডিওটা দেখরা গিয়া, তারার কাছে অনুরোধ করলাম গিয়া ওইটা যে আমরা যে শিডিউল অনুযায়ী যে খেলাটা আমরা দিছি, সেম শিডিউল অনুযায়ী খেলাটা চলবো গিয়া। আপনারা দয়া করে যদি কোনো অভিযোগ থাকে, আমরারে ফোনে বিরক্ত না করি ডাইরেক্ট লিখিত অভিযোগ কমিটির কাছে দিবা। ফোনে বিরক্ত করবা না, ফোনে ফেক বিরক্ত মানষে করতে পারে, গতিকে লিখিত অভিযোগটা আমরারে দিবা। এই পর্যন্ত সবাই ভালা থাকবা আর ভিডিওটা সবাই শেয়ার করে দিবা। তাইলে আপনারা অবশ্যই গ্রাম বাংলা বিনোদন পেজটারে ফলো করবা। সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।